সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্দোনেশিয়ার বালিতে যদি কখনো ঘুরতে আসেন তো বালির জন্য রিকমেন্ডেড যে জায়গাগুলো আছে তার ভিতরে কিছু কিছু জায়গা আছে যেগুলাতে যদি আপনি ভ্রমণ না করেন তাহলে বালি ভ্রমণ আপনার জন্য ইনকমপ্লিট থেকে যাবে। আর ঠিক এমনই একটি জায়গাতে আমি চলে এসেছি যে জায়গাটি বালিতে মাস্ট ভিজিট জায়গা হিসাবে পরিচিত। তো আপনারা যদি বালি লিখে সার্চ করেন তাহলে দেখবেন ঠিক আপনাদের গুগলের সার্চ লিস্টে অথবা ইউটিউবের সার্চ রেজাল্টে এই ধরনের একটি টেম্পল শো করবে। আর এই জায়গাটির নাম হচ্ছে ulun danau beratan bali। তো চলুন বন্ধুরা, দেখে আসা যাক এই ulun danau beratan bali আসলেই দেখতে কেমন।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই ulun danau beratan temple। আর এই টেম্পলটিতে প্রবেশ করতে হলে আপনাকে একটি টিকিট ক্রয় করতে হবে, যেটার মূল্য ইন্দোনেশিয়ান রুপিয়াতে 30,000 ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা আমাদের বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 180 টাকার সমপরিমাণ।
তো বন্ধুরা, বালির মোস্ট ভিজিটেড জায়গা নিয়ে এই ছিল আরও একটি ভিডিও, যেটার নাম ছিল ulun danau beratan bali। তো আপনারা যদি কখনো বালিতে আসেন অবশ্যই এই জায়গাটিতে আসতে ভুলবেন না। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি নতুন কিছু দেখে থাকেন, নতুন কিছু জেনে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।